তোমার নাম কি? ও আচ্ছা আচ্ছা, আমি কি সাইডে যাবো আরো? আর একটু সাইডে যাবো? আরে জোস ভাই, সবাই সাইডে যাইতে হবে, যে যেভাবে পারতেছেন সে সেভাবে এখানে কন্ট্রিবিউট করবেন। মানে এখানে ট্রাফিক হচ্ছে কারা? এখানে ট্রাফিক হচ্ছে আমার ভাই বোনেরা, এরা হচ্ছে কিন্তু এই রাস্তাটাকে কন্ট্রোল করতেছে। অনেকে কিন্তু কমপ্লেন করতেছেন, অনেক অনেকভাবে কমপ্লেন করতেছেন, ভাই অত দূর থেকে ঘুরে আসবো কেন, এই যে দেখেন আমি সাইড করতেছি, আরো সাইড করতেছি, ভাই এতে দুঃখ নাই, কিন্তু এই যে এরা কাজ করতেছে, এরা স্বতঃস্ফূর্তভাবে কাজ করতেছে এবং এটা যে এত মজার। এবং এরা দেখেন সেই সকাল থেকে শুরু করে শিফট শিফট করে হলেও দেখেন এরা কিন্তু নিঃস্বার্থভাবে কাজ করতেছে, দেশের জন্য কাজ করতেছে। এখানে ছাত্র ভাই বোনেরা এত সুন্দরভাবে এই দেখেন ওনারা কিন্তু সবসময় কিন্তু একটা ইমার্জেন্সি লেন রাখতেছে, যে লেনটা শুধুমাত্র কিন্তু অ্যাম্বুলেন্স, সরকারি যে মানে গুরুত্বপূর্ণ যে কাজের জন্য যে ইমার্জেন্সি লেনটা রাখতেছে এবং এত সুন্দরভাবে সার্ভিস দিচ্ছে। আমার মনে হয় না খুলনার লাইফে মানে এরকম এত সুন্দর দেখা গেছে কখনো, যে মানে কোথাও একটু ট্রাফিক জ্যাম নাই, কোথাও কিছু নাই, সবাই খুব ভালোভাবে কাজ করতেছে। ভালো আছেন ভাই? আপনারা দেখলে বুঝতে পারবেন শিববাড়ির চিত্রটা মানে পুরো চেঞ্জ, এবং এত ভালো লাগতেছে শিববাড়িতে মানে চলতে ফিরতে ঘুরতে, মানে আপনারা মানে যারা আসতেছেন তারা তো বুঝতেই পারছেন। এক কথায় বলতে গেলে যে আমরা আসলেই মানে স্বাধীনতা যে এতটা ফিল দেয়, এটা আসলে এই চব্বিশ সালে স্বাধীনতা না হলে কিন্তু বোঝা যেত না। আর আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে আপনারা যদি কেউ কোনো জায়গায় এক টাকা ঘুষ দিচ্ছেন ভাই, তাহলে কিন্তু খবর আছে। এক টাকা যে চাবে ভাই তার কানের নিচে মারে দেবেন, একদম কানের নিচে মেরে দেবেন। দেওয়ার পরে যদি কিছু বলে ভাই আমরা আছি, আমাদেরকে জানাবেন। আপনারা শুধু দেখেন এত সুন্দর সিস্টেম, আমার মনে হয় না যে খুলনাবাসী আগে পরে দেখছে। এবং আমার একটা কথা বলার থাকবে, আপনারা যারা এখনো পর্যন্ত ঘরে বসে আছেন তারা একটু একটু বের হন না, মানে দেখেন না যে এখানে এসে এরা ছাত্র ভাই বোনেরা কত কষ্ট করতেছে। এরা আজকে যে বৃষ্টি হয়েছে আমি কিন্তু পুরো ভেজা, এখানে যারা কাজ করতেছে পুরো ভিজে ভিজে কাজ করতেছে। মানে এদের যে কষ্টটা, এই কষ্টটা কিন্তু শুধুমাত্র দেশের জন্য, দেশের স্বার্থে। তো আমি মনে করি আপনারা সবাই সবার জায়গা থেকে কাজ করবেন, আপনাদের কিন্তু দায়বদ্ধতা আছে। আপনারাও কিন্তু চাইলে আপনারাও কিন্তু প্রতিদিন কারণে কোনো না কোনো জায়গায় কিন্তু স্টুডেন্ট থাকতেছে, তাদেরকে কিন্তু আপনারা হেল্প করতে পারেন। শুধু যে খাবার দিয়ে হেল্প করতে তা না, আপনারা বিভিন্ন জিনিস দিয়ে কিন্তু তাদেরকে হেল্প করতে পারেন, অন্তত পাশে দাঁড়িয়েও হেল্প করতে পারেন। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে এখন ট্রাফিক কারা, ট্রাফিক স্টুডেন্টরা। সো আমি মনে করি যে আপনারা সবাই যদি এগিয়ে আসেন তাহলে আমাদের দেশটাকে খুব দ্রুত আমরা আবার সুন্দর করে গোছায় নিতে পারবো, এবং এত সুন্দর লাগবে যেটা আপনি আপনার বাসার থেকে বের হলে ফিল করতে পারবেন যে আপনি আসলে স্বাধীন এবং আপনি সুন্দর একটা দেশে বাস করতেছেন। সবাইকে ধন্যবাদ।